Welcome to MithsNexplore. আজকে একটু নতুন বিষয় আলোচনা করি, রিসেন্টলি স্টেটাস ব্যাপারে। দিল্লির আরাবল্লী হিলস, যেটা দিল্লির লাংস হিসাবেও বলা হয়। দিল্লিতে তো জানেন পলিউশন মারাত্মক, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স মানে যাচ্ছে তাই অবস্থা, মানে ছিনিমিনি খেলছে। লোকজন বাইরে বেরোলে রীতিমতন শ্বাস নিতে পারছে না, কাশিতে মানে হাঁপিয়ে উঠছে, যা তার জঘন্য অবস্থা। অনেক জায়গাতেও তাই হচ্ছে। এবার দিল্লিতে কেন বলার কারণ সেটা হচ্ছে দিল্লির মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট আরাবল্লী হিলসের ওপরে নতুন একটা ডেফিনেশন জারি করেছে। কি সেই ডেফিনেশন? আর সেই ডেফিনেশনটাকে কিন্তু সুপ্রিম কোর্ট অ্যাপ্রুভও করে দিয়েছে। কিছু কিছু এই ডেফিনেশনের আওতায় আসলে কিছু কিছু পর্বত তার পর্বতের মদা মর্যাদা হারিয়ে ফেলবে, স্টেটাস হারিয়ে ফেলবে। কি সেই ডেফিনেশন? নতুন পাহাড়ের ডেফিনেশন শুনুন। আরাবল্লী হিলসে যেই সমস্ত পাহাড় অলরেডি রয়েছে তার মধ্যে গ্রাউন্ড লেভেল থেকে একশো মিটার পর্যন্ত লেভেলে উঁচুতে যেই পর্বতগুলো রয়েছে সেগুলোকেই পাহাড় হিসাবে কনসিডার করা যাবে। এখন কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে নাইনটি পারসেন্ট, বুঝতে পারছেন ব্যাপারটা, ninety percent above the Aravalli রেঞ্জের নাইনটি পারসেন্ট পাহাড় বিলো that level. ওখানে এখন পাহাড়ের স্ট্যাটাস যদি না থাকে, সেগুলো যদি না পায় পাহাড়ের স্ট্যাটাস, তাহলে ওখানে কিন্তু খনন কার্য চালু হতে পারে। আর খনন কার্য চালু হলে কি হবে? মাইনিং, অর্থাৎ খনন কার্য মানে মাইনিং। মাইনিং হলে কি হবে? ওখানে পা মানে পাথর কাটা হবে, বালি বেরোবে, ধুলো বালি পলিউশন, আরও যাতা অবস্থা হবে। মানে দিল্লি দিল্লির লোকজনদের সোজা ফাঁসির অর্ডার দিয়ে দিয়েছে, এটা বলতে পারা যায়। আমার তো এটা ছোট একটা মানে তাই মনে হলো। আপনারা যদি এই ব্যাপারে আরও ডিটেল ভিডিও চান, আরাবল্লী রেঞ্জের ব্যাপারটায় কী হয়েছে না হয়েছে, আরও কী কী স্টেটাস এর মধ্যে যুক্ত হয়েছে, আর কাদের ফায়দার জন্য এই সমস্ত কিছু করা হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান। আমি নিশ্চয়ই একটা ভালো কংক্রিট ডেটা বানিয়ে গভর্নমেন্টের অথরাইজ সমস্ত কিছু অ্যাপ্রুভ ডেটা বার করার চেষ্টা করব, বের করে একটা ডিটেল ভিডিও আমি বানাতে মানে পারবো আপনাদের জন্য। Thank you.